কাকে বিয়ে করছে অনুরাগের ছোঁয়ার দীপা জানেন কি? বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। অভিনেত্রী Swastika Ghosh অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে অভিনয় করছেন। তার দীপা চরিত্রটি অসাধারণ, দর্শকদের কাছে অতুলনীয়। অভিনেত্রীর অপকট শিকার অনুরাগের ছোঁয়া তার জন্য বড় একটা ব্রেক এনেছিল তার জীবনে। এই ধারাবাহিকের হাত ধরে মানুষের মধ্যে পরিচয় তৈরি করার স্বপ্ন সফল হয়েছে। যে এক সময় কষ্ট করে স্টেশনে রাত কাটিয়েছিল, আজ তাকে দেখতেই মানুষ তার বাড়িতে ভিড় করেন। স্বস্তিকা বলেন, মথুরাপুরে যখন যান তখন তিনি চেনেন না এমন অনেক মানুষ এসে তার বাড়ির সামনে তাকে দেখার জন্য জড়ো হন। এই ভালোবাসা পাওয়ার স্বপ্ন তিনি দেখেছিলেন। তবে সম্প্রতি Swastika ঘোষকে নিয়ে একটা চাঞ্চল্যকর খবর বেরিয়ে এলো। অভিনেত্রী Swastika Ghosh নাকি অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের সূর্য মানে অভিনেতা দিব্যজ্যোতির সাথে বাস্তবে প্রেম করছে। মাঝে তাদের মধ্যে ঝামেলা হলেও বর্তমানে তাদের প্রেম তুঙ্গে, আর তারা নাকি বাস্তবে বিয়ে করবে। তো বন্ধুরা, যদি তারা বাস্তবে বিয়ে করে কেমন হবে কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।